আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেয়ার করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেরা স্বাদের একটা গরুর মাংসের রেসিপি। খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে কড়াইতে তেল দেওয়া হয়েছে, সয়াবিন তেল ব্যবহার করেছি। এবার গরম হয়ে আসলে এর মধ্যে তেজপাতা আর গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে পুরো এক প্লেট পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, কারণ মাংস রান্নায় অনেক বেশি পেঁয়াজ দিতে হয়, এতে টেস্ট ভালো আসে। এবারে কিছুক্ষণ ভালোভাবে সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে লবণও দেওয়া হয়েছে যাতে পেঁয়াজটা গলতে সময় না লাগে। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। প্রথমে দেওয়া হলো বেশ অনেক পরিমাণে জিরা বাটা। এখন দেওয়া হবে 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। যেহেতু এখানে 2 কেজির মতো মাংস রান্না করা হয়েছে, তাই বাটা মশলাগুলো বেশি ইউজ করা হচ্ছে। এগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ পেঁয়াজের সাথে মিশিয়ে মশলাটা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে গুঁড়া মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ আবারও ভেজে নিতে হবে। মশলার মধ্যে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেওয়া হচ্ছে গরুর মাংসগুলো। আর এই গরুর মাংসটা লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে, একদম ধবধবে দেখা যাচ্ছে। এবারে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মাংসটা মিশিয়ে নিতে হবে।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট আসবে।
আর যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব রেখেছো সকলকে ধন্যবাদ। এভাবে আম্মু আরেকবার করে আরও মাংসগুলো দিয়ে দিয়েছে।
এবারে দেয়া হলো পরিমাপ মতো লবণ। মাংসটার মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে এভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে বারবার করে কষানো লাগবে। ঢাকনা তুলে দেওয়ার পর এর মধ্যে আলু দেওয়া হয়েছে, কারণ আমরা বাসার সবাই মাংসের মধ্যে আলুটা খুব পছন্দ করি। আর আলুটা কিন্তু শুরুতেই দেওয়া হয়নি, যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে সময় নেয় তাই দেরিতে আলুটা দেওয়া হয়েছে। এভাবে আরও কিছুক্ষণ সময় নিয়ে আলুটার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর যেহেতু গরুর মাংস সেই জন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে একটু।
এবারে একে একে মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নিতে হবে। 4টা সিটি দিলেও হবে, আমরা আসলে বেশি কুক পছন্দ করি গরুর মাংসটা, তাই। এরপরে কড়াইতে মাংসটা নিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখানে একটু জিরা বাটা ব্যবহার করা হলো।
বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর শেষের দিকে আবার এর মধ্যে একটু গরম মশলা বাটাও দেওয়া হয়েছে। এবারে 10 মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সেরা স্বাদের গরুর মাংসের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।